স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে Elimate plus. এটি একটি লোশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে crotamiton ten percent plus permethrin five percent. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। খোস পাছড়া বা চুলকানি নিরাময়ে মূলত Elimate plus এই লোশনটিকে ব্যবহার করা হয়, যেমন ত্বকের জ্বালা পোড়া, রোদে পোড়া, শুষ্ক একজিমা, একজিমা জনিত চুলকানি, চুলকানি সহ ডার্মাটাইটিস, পোকামাকড়ের কামড়, তাপ ফুসকুড়ি ইত্যাদি রোগসমূহ নিরাময় মূলত Elimate plus এই লোশনটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে খোস পাছড়া রোগ দূর করতে পাশাপাশি চুলকানি দূর করতে মূলত Elimate plus এই লোশনটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে Elimate plus এই লোশনটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির ব্যবহার বিধির কথা যদি বলতে যাই তাহলে দুই বছরের ওপরের শিশু এবং যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের ক্ষেত্রে ঘাড়ের নিচ থেকে পুরো শরীর হালকাভাবে লোশনটিকে লাগাতে হবে বা মালিশ করতে হবে এবং মালিশ করার আট ঘন্টা পরে ধুয়ে ফেলতে হবে। আর Elimate plus এই লোশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। আর একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য।